সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি সেবায়ন চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। দর্শক শ্রোতা, এখন হালি পেঁয়াজের যে দ্বিতীয় স্প্রে চলমান, অর্থাৎ পাবনা জেলা, ফরিদপুর এবং রাজবাড়ী এই সমস্ত এলাকায় ব্যাপক পেঁয়াজের আবাদ। এখানে সকল চাষি ফোন দিচ্ছে, ভাই দ্বিতীয় স্প্রেতে কি ব্যবহার করব। তো তারই প্রেক্ষাপটে আজকের ভিডিও ধারণ করা হচ্ছে। তো আজকের ভিডিওতে থাকছে আমরা হালি পেঁয়াজকে দ্রুত যেসব হালি মোটা হচ্ছে না, অর্থাৎ মোটা সোটা করা প্রয়োজন, অর্থাৎ এরকম বসে রয়েছে একদম খুব বাজে অবস্থা, ছোট ছোট হয়ে একদম খাবার গ্রহণ করতে পারতেছে না। তো সেই অবস্থায় আমরা দ্বিতীয় স্প্রেতে কি ব্যবহার করব এবং দ্বিতীয় স্প্রের পর্যায়ে, অর্থাৎ দ্বিতীয় স্প্রে যখন দিবেন তখন কিন্তু আপনাদের হালি পেঁয়াজের দ্বিতীয় সেচ দেওয়ার সময় হয়ে যাবে। তো দ্বিতীয় সেচে কি পরিমাণ সার এবং কি কি প্রয়োজনীয় পুষ্টি উপাদান ব্যবহার করবেন জমিতে, সেই বিষয়ে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক শ্রোতা, হালি পেঁয়াজের বিভিন্ন জাতভেদে বিভিন্ন স্প্রের ক্যাটাগরি আমরা সিলেকশন করে থাকি। যারা শিডিউল স্প্রে নিতে চান পেঁয়াজের উপরে, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। পেঁয়াজের শিডিউল স্প্রেতে দেখা যাবে যে আপনাদের সকল প্রকার শুরু থেকে শেষ পর্যন্ত এক এক একবারে টোটাল কমপ্লিট ডোজ আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশ কুরিয়ার করে। এখন আসি মূল ভিডিওর টপিকসে। এখন দ্বিতীয় স্প্রে কি দিয়ে আমরা করলে সর্বোচ্চ পেঁয়াজটি পেঁয়াজগুলা মোটাসোটা হবে এবং পেঁয়াজের যে আগামরা, এই যে দেখতে পাচ্ছেন আগামরা, এবং আমাদের পেঁয়াজের কিন্তু এখন দেখা যায় যে অনেকের জমিতে গুটি অর্থাৎ নেমাটোড আক্রমণ করেছে। নেমাটোড নাশক হিসেবে আমরা কি ব্যবহার করব? নেমাটোড নাশক হিসেবে আমরা ব্যবহার করব হচ্ছে রাগবি। রাগবি কিন্তু আমাদের বাংলাদেশে খুব প্রচলিত, খুবই প্রচলিত একটি নেমাটোড নাশক। এটি ব্যবহারে আপনাদের পেঁয়াজ এবং রসুন সহ বিভিন্ন উদ্ভিদের ফসলের দেখবেন শিকড়ের যে গুটি, সেই গুটি আর থাকবে না। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে দ্বিতীয় সেচের আগে অথবা প্রথম সেচের আগে আপনাদের জমিতে বিঘা প্রতি এক কেজি হারে রাগবি ইউজ করবেন। তো এখন আসি দ্বিতীয় স্প্রে। দ্বিতীয় স্প্রে সম্পূর্ণ করতে হলে আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে লুনা সেন্সেশন এক বিঘা জমিতে এক লিটার পানিতে এক মিলি, এবং এর সাথে ব্যবহার করতে হবে অ্যান্টাকল। অ্যান্টাকল ব্যবহারের নিয়ম এক লিটার পানিতে চার থেকে পাঁচ গ্রাম হারে, অর্থাৎ এক বিঘা জমিতে আপনারা যতটুকু পানি ইউজ করবেন, অর্থাৎ তিন মেশিন অথবা চার মেশিন কারো কারো লাগে, তো সেই হিসাবে আপনারা হিসাব করে নেবেন একটু। আর এখন কিন্তু জাপ পোকার অত্যন্ত একটা রিক্সি পয়েন্টে পেঁয়াজ রয়ে গেছে। তো এই রিস্ক কন্ট্রোল করতে কিন্তু আমাদের ইমিডাক্লোরোপিড প্রতি স্প্রেতে ব্যবহার করতে হবে। সুপ্রিয় দর্শক, দ্বিতীয় স্প্রেতে এই আমার সাজেশন মতো আপনারা এই ডোজটি ফলো করুন। অবশ্যই আপনারা পেঁয়াজকে মোটা সোটা এবং সতেজ দেখতে পাবেন। এই রেজাল্টটি খুবই দ্রুত আসবে এবং যদি আপনারা কেউ স্প্রে সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পরামর্শ নিতে পারেন। এখন আসি আপনারা দ্বিতীয় সেচের আগে এবং পরে কি কিভাবে আপনারা কি কোন পুষ্টি উপাদানগুলো ব্যবহার করতে পারেন এবং কোন কোন সার ব্যবহার করতে পারেন। দ্বিতীয় সেচ কিন্তু একটা পেঁয়াজের জন্য গুরুত্বপূর্ণ পার্ট। এখন দেখা যাবে যে সামনে খরা চলবে দীর্ঘ এক দেড় মাস। এই খরা থেকে বাঁচতে হলে অবশ্যই আমরা দ্বিতীয় সেচের যে প্রক্রিয়াটা সেটি সম্পূর্ণ করতে মাটিতে সেচের পূর্বে অবশ্যই বিঘা প্রতি ডিএপি আপনারা তিরিশ থেকে চল্লিশ কেজি হারে এক বিঘায় ব্যবহার করতে পারেন। মাটি ভেদে এটা কম বেশি হতে পারে। আবার এর সাথে অবশ্যই আপনারা ব্যবহার করবেন এমওপি বিশ কেজি হারে এবং দস্তা দুই কেজি, সালফার এক কেজি, বোরন আধা কেজি এবং এর সাথে অবশ্যই আপনারা ম্যাগনেসিয়ামটা ব্যবহার করবেন। ম্যাগনেসিয়াম ব্যবহার করে আপনারা পানি সেচ প্রদান করে দিতে পারেন জমিতে। তো সেচ পরবর্তী সময় আপনারা ব্যবহার করবেন হচ্ছে ইউরিয়া সার। ইউরিয়া সারটা বিঘা প্রতি আপনারা পঁচিশ কেজি বা তিরিশ কেজি দিতে পারেন। তো গাছের চেহারা যদি একটু ভালো থাকে একটু কমায় দিবেন। তো দেখা যাবে যদি ইউরিয়া সারটা জমিতে বেশি প্রয়োগ করেন তো গাছের দেখবেন যে গ্রোথটা অনেক বেড়ে গেছে, এই যে শেপটা, এই শেপটা কিন্তু লম্বা হয়ে যাবে, ঠিক আছে। তো ইউরিয়া সার এবং পটাশের কম্বিনেশনটা ঠিকভাবে করবেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে করতে পারেন। আসসালামু আলাইকুম।